Hey guys, তোমরা দেখছো group vlog.
Oh my God! Wow!
Hey guys, welcome back to group vlog channel. তো ভিডিওটা শুরু করার আগে বলে দিলাম, নিচে দেখো একটা লাল কালারের বাটন আছে, ওটাকে টিপে দেবে আর বেল নোটিফিকেশনটাকে অন করে নেবে। তো আজকের ভিডিওটা হচ্ছে ফুড ব্লগিং। যাবো মাঠের ধারে, কী সব থাকবে না থাকবে খাবো। তো চলে ভিডিওটার দিকে। হ্যাঁ
Drama. Yeah, I've been running and running to keep it 100, it's all that I wanted, but lately I don't get the stomach. The higher the summit, the harder the plummet. They know me all over this planet. I'm just a man and I can't understand it. Proud that I win and I did it myself. Probably wouldn't if I got the help. Hearing subliminals all on myself. Feel like I'm breaking, I'm falling to hell. Told me I'm sick and I tell her, oh well. Rather be dead than to know that I failed. Live for the chase, life is a race. I'm out of space, I'ma get on my face. I got a taste, want the whole plate. Finna get laced if you step out of place. Like, first off, you don't run nothing. All talk and your team bluffing. My squad, we all dream crushing. We ain't rushing, no discussion. All I know is
guys চলে এসেছি। কোন জায়গাটায় কুল খাবো না কি খাবো আগে? কোন দিক দিয়ে যাবো? এদিক দিয়ে? তাহলে যে যে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করো, আর নিচে দেখো লাল রঙের একটা বাটন আছে, ওটাকে প্রেস করো। ভিডিও বানাচ্ছি আর কষ্ট করে সাবস্ক্রাইবটা তো করো। কোন জায়গাটায় করে আছে? এদিকে আছে, আমি সামনে চলে এসেছি। আমি জানি না কোথায় কুল টুল পাওয়া যায়, এরা জানে ভালো। দেখে নাও গাইস, কে ভালো জানে, আমি তো অতটা জানি না। এদিক দিয়ে যাবো গাইস, ফুড ব্লগিং করতে করতে দেখছি ফাটা ভাঙা করে দেবো। দেখো গাইস, গাছে চেপে গেছে উড়ুড়িয়া। এখানে ফুলও আছে। সাবস্ক্রাইব ইয়ার চ্যানেলটা, কি করছো তোমরা? শেয়ার করে দেবে সবার সাথে, ভালো লাগছে ফুলগুলো দেখতে। ভাই পাকা দেখে পারবি? দেখি। হ্যাঁ ও ভাই সাহেব, এটা কুল বলবে সবাই, পেয়ারা বলবে না, এত ছোট। খাওয়া যাক।
লবণ থাকলে জমে যেত। আমার কাছে পালং লাগানো আছে রে, ঠাপাবে। তুই পেরে আয় এদিকে, পালং লাগানো আছে, খোঁজা যাবে না। যা যা ভিডিওটা একটু শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আরও এখন অনেক কিছু খেতে যাবো। ও ভুল রাস্তায় চলে এসেছি। পেয়ারাটা মাস্ত আছে। কটা পারলি রে? হ্যাঁ, প্রচন্ড রোদ গাইস, একটু ব্ল্যাক হবে, ছায়া ছায়া ভিডিওটা একটু হালকা হালকা হচ্ছে। দেখো গাইস কি আরে কুল ভাঙছে, একটু লোগা চাইছে, লোগাটা আমি দিয়েছিলাম
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তো দিয়েছি। এখন এটা আমাদের মেশিন, মেশিন আমাদের কুল ভাঙার। ধরতে পারে না নোবড়া, ধরতে পারে না নোবড়া কোদিকার, তোকে আর খেলতে হবে না। ধর আর কিনা মেরে লে তাড়াতাড়ি, চ ভাঙ ভাঙ, আমি কুড়োছি। হ্যাঁ তুই ভাঙ, তুই ভাঙ ভাঙ, আমি পকেটে ভরছি।
দেখো গাইস কতটা কুল ভেঙেছি, আরও কুল আছে, খেলা হবে না, কুল খাওয়া হবে, চিন্তা নাই। যখন আরো পার্টি আছে কুল খাবার, শালারা কাজে যাবে না, তো খাবে, তো বাদ দাও ওদের কথা। সাবস্ক্রাইব করো यार, ভিডিও বানাচ্ছি আর দেখো নিচে লাল করার বাটনটা আছে, ওটা সাবস্ক্রাইব করে দাও আর বেল নোটিফিকেশনটা অন করে দাও। এখানে একটা মাছ আছে, ওখানে ঘুমিয়ে আছি। এখানে কুলটা খাবো, তোমরা খেলে চলে আসো খাবা। তো মাচানটা ওপি লেভেলের আছে। এখানে গাইস আমরা মাঝে মাঝে খাওয়া দাওয়া করতে আসি, ফুড ব্লগিং। আম হলে আমের সিজনে দৌড়ে আসবো। এই বন্ধুটার আম আছে, আমের গাছ, ওদেরই আম খাবো। আমাদেরও আছে, তা বলে না। ততক্ষণে এখানে গাইস বাই, আবার পরে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা প্লিজ শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করে দাও।